নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2024 সালের ১৬ই নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর পর্যন্ত ধনুরাশির রাশিফল নিয়ে। ধনুরাশির অধিপতি বৃহস্পতি, আর এই ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য থাকে। বিশেষত এই সমস্ত জাতক জাতিকারা যে কোনো কাজ ন্যায় নীতি নিয়ম শৃঙ্খলা মেনে করতে যেমন পছন্দ করে, তেমনই নিজের প্রখর বুদ্ধি এবং ব্যক্তিত্বের মাধ্যম দিয়ে জীবনে প্রতিষ্ঠা লাভ করতেও পারে। দায়িত্বপূর্ণ কোনো কাজ যদি এরা পেয়ে থাকে, সেক্ষেত্রে নিজের চিন্তা ভাবনা, নিজের বিচার বুদ্ধির মাধ্যম দিয়ে সুষ্ঠুভাবে সেই কাজ কিন্তু সম্পন্ন করতে পারে। এই চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য বিশেষভাবে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে তার পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি বৃহস্পতি ষষ্ঠ রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে বক্রী অবস্থায় মৃগশিরা নক্ষত্রে অবস্থিত, সাথে চন্দ্রের অবস্থান। বাকি গ্রহদের মধ্যে রাশিতে শুক্রের অবস্থিতি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, মীন রাশিতে রাহু, কর্কট রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে কেতু এবং বৃশ্চিক রাশিতে রবির সাথে বুধের অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে এই ধনুরাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থাটাই বা কেমন থাকবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, অথবা যারা শিল্পী কলাকুশলী কিংবা যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, তাদেরই বা সময়টা কেমন, অর্থাৎ সার্বিকভাবে এই পুরো সময়টার মধ্যে ধনুরাশি জাতক জাতিকাদের কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসবো। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে কিন্তু বিরূপ হবে, অর্থাৎ মাঝে মধ্যে কিন্তু একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে। রাশি অধিপতি বৃহস্পতি বক্রী অবস্থায় ষষ্ঠ রাশিতে মঙ্গলের নক্ষত্রে, দ্বাদশ রাশি অধিপতি মঙ্গলের নক্ষত্রে অবস্থিত থাকায় এই সময় কিন্তু মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য নিয়ে একটা ঝঞ্ঝাট ভোগ করতে হবে। বিশেষত চোখ, মুখমণ্ডল, পেট কিংবা কোমর সংক্রান্ত কোনো কারণবশত সমস্যা দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকছে। সমস্যা তেমন বড় ধরনের কিছু না হলেও ছোট ছোট শারীরিক সমস্যা কিন্তু প্রায় সময় বিব্রত করবে। তাছাড়াও যারা সুগারে আক্রান্ত, যে সমস্ত জাতক জাতিকা সুগারে আক্রান্ত, তারা কিন্তু এই সময়টা একটু সচেতনভাবে থাকবেন। সুগার সংক্রান্ত কারণেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের জন্য এই সময়টা কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। কারণ চতুর্থ রাশি অধিপতি বৃহস্পতি বক্রী অবস্থায় অষ্টমস্থ মঙ্গলের নক্ষত্রে ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকার কারণে এই সময় কিন্তু বিদ্যাক্ষেত্রে একটা বাধা তৈরি করবে। মানসিক চঞ্চলতা এবং স্মৃতিশক্তির দুর্বলতার কারণে বিদ্যায় সফলতা না আসায় এখানে এই সময় কিন্তু একটা হতাশ বোধ আসবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে প্রাথমিক বিদ্যার্থীদের একটু সচেতনভাবে থাকতেই হচ্ছে। পড়াশোনায় যথেষ্ট পরিমাণে নিজেকে নিয়োজিত রাখতে হবে, যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে সফলতা পেতে গেলে। যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভত্বের বার্তা থাকছে না। কারণ পঞ্চম রাশি অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে অবস্থিত থাকায় বিদ্যাক্ষেত্রে কিন্তু একটা বাধা আনবে। সুতরাং পড়াশোনার সফলতার জন্য যথেষ্ট পরিমাণে পরিশ্রমী যেমন হতে হবে, তার সাথে সাথে মনোযোগী হতে হবে, একাগ্রতার মাধ্যম দিয়ে সফলতা অর্জন করতে হবে। সুতরাং উভয় বিদ্যার্থী, প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থী, উভয় বিদ্যার্থীদের জন্যই কিন্তু বেশ সচেতনতার মধ্যে দিয়ে পরিশ্রমের মাধ্যম দিয়ে পড়াশোনাকে কেন্দ্র করে সফলতা অর্জন করতে হচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্র, ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু মধ্যম বলা চলে। ধন রাশি অধিপতি তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে দ্বাদশ রাশি অধিপতি মঙ্গল দ্বারা দৃষ্ট এবং ধন রাশিতেও দ্বাদশ রাশি অধিপতি মঙ্গলের একটা দৃষ্টি থাকার কারণে ব্যয় প্রবণতা থাকবে। তবে আয় রাশি অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে রাশিতে এবং মাসের দ্বিতীয় ভাগে ধনরাশিতে অবস্থিত থাকছে। তার সাথে রাশি অধিপতি বৃহস্পতি ষষ্ঠ রাশিতে বসে ধনরাশিতে দৃষ্টি থাকার কারণে এই সময় কিন্তু নিজ বুদ্ধি, নিজ পরিশ্রমের মাধ্যম দিয়ে উপার্জন করতে যেমন সামর্থ্য হবে, তেমনি যে কোনো প্রয়োজনে অর্থের যদি কোনো রকম সমস্যা থাকে, অর্থের যদি কোনো রকম প্রয়োজন হয়, যে কোনো প্রয়োজনে কিন্তু অর্থের যে অভাব সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। ব্যয়ের একটা আধিক্য কিন্তু এই সময় দেখা দেবে। সঞ্চয়ের ক্ষেত্রে সমস্যা থাকায় অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে বারবার কিন্তু একটা চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং অর্থনৈতিক বিষয়ে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে, যাতে সঞ্চয়ের দিকটা বিশেষভাবে নজর রেখে সঞ্চয় কিছুটা অন্তত করা যায়। ব্যয় হিসাবে খরচের কারণে এই সময় কিন্তু ঋণ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং ধনুরাশি জাতক জাতিকাদের আয় উপার্জন থাকলেও ব্যয় হিসেবে খরচ থেকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে, যাতে কোনো রকমভাবে ঋণগ্রস্ত হতে না হয়। সঞ্চয়ের দিকেও বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই সময়টা খুব একটা শুভ নয়, বেশ অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। কর্মরাশি অধিপতি এবং ভাগ্য রাশি অধিপতি একত্রে দ্বাদশ রাশিতে ব্যয় রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু নানা রকম প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে কর্মক্ষেত্রে।
সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলাটাই কিন্তু বাঞ্ছনীয় হবে। অযথা কোনো রকম তর্ক বিতর্কে, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে পারে কিংবা কোনো রকম সহকর্মীদের সাথে, যাতে কোনো রকম তর্ক বিতর্কে জড়িয়ে না পড়তে হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। নতুবা কিন্তু কর্মক্ষেত্রে, কর্মজীবনে কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। নিজের ভুল বিশেষভাবে নজর রাখতে হচ্ছে কর্মক্ষেত্রে, নিজের ভুলে যাতে কর্মজীবনেও যাতে কোনো রকম সমস্যা না আসে, কর্মজীবনের ওপর যাতে কোনো রকম প্রভাব না পড়ে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। কর্মক্ষেত্রে কোনো রকম অসৎ সঙ্গ থেকে বিশেষভাবে দূরে থাকতে হবে এই সময়। অসৎ সঙ্গ যেমন অসৎ উপায়ে উপার্জনের থেকেও কিন্তু কর্মক্ষেত্রে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, নতুবা কিন্তু কোনো রকম সমস্যা মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকবে, সেদিকে বিশেষভাবে নজর। তাছাড়াও কোনো রকম বদনাম, এই সময় কোনো রকম বদনাম হতে পারে কিংবা সম্মানহানির মতো কোনো রকম ঘটনা ঘটতে পারে, বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে যারা চাকরিজীবী, বিশেষত যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে এই সময়টাও কিন্তু বিশেষ সচেতনভাবে থাকতে হচ্ছে। ব্যবসা রাশি অধিপতি দ্বাদশভাবে অবস্থিত হয়, বেশ প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, একটা ব্যয়ের আধিক্য থাকবে এই সময়। সচেতন না হলে ক্ষতির মুখে পড়ার সম্ভাবনা থাকছে। নতুন নতুন যোগাযোগ যেগুলো আসবে সেদিকেও যেমন বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকলেও সেটাও কিন্তু বিশেষভাবে সচেতনভাবে করতে হবে। এই সময় বিনিয়োগ না করাটা বাঞ্ছনীয় হলেও যদি একান্তভাবে কোনো রকম বিনিয়োগ করতেই হয় তাতে কিন্তু বিশেষ সচেতনভাবে থাকতে হবে। নতুন যোগাযোগ এবং বিনিয়োগের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক, যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, নতুবা কিন্তু কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। অন্য কোনো মানুষের মাধ্যম দিয়েও বেশ কিছু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে, যেমন তেমনই প্রতারণার দ্বারাও অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা সামান্য কোনো বিষয়কে নিয়ে একটা মতান্তর দেখা দিতে পারে। আলোচনার মাধ্যম দিয়ে সেই সমস্যাটাকে মিটিয়ে নেওয়া উচিত হবে, নতুবা কিন্তু এটা দীর্ঘমেয়াদী হওয়ার সম্ভাবনা থাকবে। পরিবারের অন্যান্য সদস্যদের সাথে যাতে সুসম্পর্ক থাকে, এমনকি আত্মীয় স্বজনদের সাথেও যাতে সুসম্পর্ক থাকে সেদিকেও বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। বিষয় সম্পত্তিকে কেন্দ্র করে এই সময় কোনো রকম মতভেদ, মনোমালিন্য পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হওয়ার সম্ভাবনা থাকছে, নজর রেখে চলতে হবে। আত্মীয় পরিজনের সাথে যাতে কোনোরকমভাবে বিবাদ, কোনোরকমভাবে বিরোধের মধ্যে জড়িয়ে না পড়তে হয়, সচেতন থাকতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের পড়াশোনা কিংবা অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু একটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ সন্তানকে কেন্দ্র করে কোনো রকম সমস্যা দেখা দেবে, তাও কিন্তু পারিবারিক ক্ষেত্রে একটা অশান্তিকর বাতাবরণ ভোগ করতে হবে এই সন্তানকে নিয়েও, সেদিকেও বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। বাবা মা উভয়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর যেমন রাখতে হচ্ছে, বিশেষত বাবার শরীর স্বাস্থ্যের কারণে একটা চিন্তা বৃদ্ধি পাবে এই সময়। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকা, সম্পর্কে ক্ষেত্রে কিন্তু একটা বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকছে। অযথা বিতর্কে এই সময় না জড়ানোটাই উচিত হবে, জড়িয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষভাবে ভাবনা চিন্তা করার একটা প্রয়োজন আছে। সম্পর্কের ক্ষেত্রে কোনো রকম যদি চিন্তা, কোনো রকম ডিসিশান নেওয়ার আগে ভাবনা চিন্তা করে সেই সিদ্ধান্ত নেওয়াটা বাঞ্ছনীয় হবে, নতুবা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে, এমনকি সম্পর্কের ক্ষেত্রে একটা বিচ্ছেদ ঘটার সম্ভাবনা থাকবে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা বিশেষত খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, বাধা বিপদ আসবে, অর্থাৎ যোগাযোগের ক্ষেত্রে একটা বাধা তৈরি হবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য এই সময়টা বিশেষত অনেকটাই শুভ, কারণ এই সময় নতুন যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে দূরে কোথাও যাওয়ার, কর্মসূত্রে দূরে কোথাও যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়টা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। যোগাযোগের ক্ষেত্রে যেমন বাধা হবে, আয় উপার্জনের ক্ষেত্রেও কিন্তু স্বতঃস্ফূর্ত আয় উপার্জনের ক্ষেত্রেও একটা বাধা তৈরি হবে, এমনকি সম্মানহানির মতো ঘটনা ঘটতে পারে এই সময়, বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য নভেম্বর মাসের 19, 22, 25, 28 এবং ডিসেম্বর মাসের 1, 5, 10, 12 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব আষাঢ়া তাদের জন্য নভেম্বর মাসের 16, 20, 23, 29 এবং ডিসেম্বর মাসের 2, 7, 11, 14 এই তারিখগুলো শুভ। যাদের জন্ম নক্ষত্র উত্তর আষাঢ়া তাদের জন্য নভেম্বর মাসের 17, 21, 26, 30 এবং ডিসেম্বর মাসের 3, 8, 12, 15 তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ আপনাদের জন্য শুভ। শুভবার বৃহস্পতিবার, শুভ রং হলুদ রং এবং ক্রিম রং। যে কোনো শুভ কাজের দিন যদি বৃহস্পতিবারটাকে বিশেষভাবে ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে হলুদ রং অথবা ক্রিম রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়ে যে গোচরগত ফলাফল, যে রাশিগত ফলাফল, তার সাথে ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।